Hello everyone, আপনি কি আপওয়ার্কে আপনার প্রথম জবের জন্য প্রস্তুত? এটি প্রথমে চ্যালেঞ্জিং হতে পারে, তবে এই তিনটি ট্রিক্স স্ট্র্যাটেজির সাথে আপনার নজর পড়ার এবং সেই প্রথম প্রজেক্টটি সুরক্ষিত করার আরও ভালো সুযোগ থাকবে। তার আগে বলে নেই, আপনারা যদি এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে ফেলুন, তারপর ভিডিওটি শুরু করুন। আপনার প্রোফাইল নিখুঁত করুন। প্রথমে আপনার প্রোফাইলটি আপনার ডিজিটাল সিভির মতো তাড়াহুড়া করবেন না, যতটা সম্ভব পালিশ এবং নির্দিষ্ট করতে সময় ব্যয় করুন। এখানে রয়েছে কিছু টিপস। একটি প্রফেশনাল ছবি ব্যবহার করুন যা দেখায় যে আপনি বন্ধুত্বপূর্ণ এবং যোগাযোগযোগ্য। এমন একটি টাইটেল তৈরি করুন যা আলাদা হয়, এমন কিছু যা স্পষ্টভাবে বলে যে আপনি কী করেন এবং কি আপনাকে অনন্য করে তোলে। graphic designer এর পরিবর্তে চোখ করা ব্র্যান্ডিংয়ে এক্সপার্ট graphic designer ব্যবহার করে দেখুন। একটি ক্লায়েন্ট কেন্দ্রিক ওভারভিউ লিখুন যা আপনার স্কিল, অভিজ্ঞতা, এক্সপেরিয়েন্স কেন ক্লায়েন্টে আপনাকে বেছে নেওয়া উচিত হাইলাইট করুন। তাদের সম্পর্কে এটি তৈরি করুন, আপনি কীভাবে তাদের সমস্যাগুলি সমাধান করবেন তা দেখান। নাম্বার 3, প্রতিটি কাজের জন্য একটি কাস্টমাইজ প্রপোজাল লিখুন। অবশেষে একটি পার্সোনালাইজ প্রপোজাল সমস্ত পার্থক্য করতে পারে। ক্লায়েন্টকে নাম দিয়ে সম্বোধন করে শুরু করুন যদি এটি পাওয়া যায়। এটা দেখায় যে আপনি তাদের পোস্ট পড়তে সময় নিয়েছেন। তাদের কাজের বিষয়ে সুনির্দিষ্ট ডিসক্রিপশন উল্লেখ করুন এবং আপনার স্কিল কীভাবে তাদের চাহিদার সাথে মেলে তা ব্যাখ্যা করুন। জেনারিক টেমপ্লেটগুলি এড়িয়ে চলুন, এগুলি একটি খারাপ উপায়ে দাঁড়ায়। তাদের প্রজেক্ট সম্পর্কে একটি প্রশ্ন জিজ্ঞাসা করে বা তাদের সমস্যার একটি সহজ সমাধান প্রপোজাল দিয়ে আপনার প্রপোজালটি শেষ করুন। এটি দেখা যায় আপনি তাদের সফল হতে সাহায্য করার জন্য নিযুক্ত এবং বিনিয়োগ করছেন। সুতরাং আপনার কাছে এটি রয়েছে আপওয়ার্কে আপনার প্রথম জব পেতে সাহায্য করার জন্য তিনটি সিক্রেট স্ট্র্যাটেজি। আপনার প্রোফাইল নিখুঁত করুন, ছোট জব দিয়ে শুরু করুন এবং কাস্টমাইজ প্রপোজাল লিখুন। সামঞ্জস্যতা গুরুত্বপূর্ণ, তাই আপনার পদ্ধতি পরিমার্জন চালিয়ে যান এবং শীঘ্রই আপনি প্রজেক্টগুলির অবতরণ করতে পারবেন এবং একটি শক্তিশালী খ্যাতি তৈরি করবেন। আপনি যদি এই ভিডিওটিকে সহায়ক বলে মনে করেন, ফ্রিল্যান্সিং সাফল্যের আরও টিপসের জন্য লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।